সকালের নরম বাতাস ধীরে ধীরে বইছে, যেন প্রকৃতি তার নিজস্ব সুরে বাজছে। চারপাশে পাখির কিচিরমিচির শব্দে গ্রাম ভরে উঠেছে। কোথাও শালিক, কোথাও দোয়েল, আবার কোথাও মধুর কাকের ডাক মিলেমিশে এক অন্যরকম আবহ তৈরি করছে। আকাশে সোনালি রোদ ঝরে পড়ছে, সেই আলোয় সবুজ মাঠ আর গাছপালা ঝলমল করছে, যেন প্রকৃতি পড়েছে নতুন সাজ। এমন শান্ত আর সজীব সকালে কৃষক রহিম নিজের ক্ষেতে কাজ করতে এসে হঠাৎ থমকে দাঁড়াল। তার চোখ অবিশ্বাসে বড় হয়ে গেল, কারণ তার মরিচ গাছে জন্মেছে এক আশ্চর্য বিশাল মরিচ, যার আকার সে জীবনে কখনো কল্পনাও করেনি। বিস্ময়ে দাঁড়িয়ে রইল রহিম। মনে হল এ দৃশ্য যেন স্বপ্নের মতো।
এই সুদীপ, তাড়াতাড়ি দৌড়ে আয় রে! চোখে না দেখলে তুই কোনোদিন বিশ্বাসই করবি না। আজ সকালে উঠোনে গিয়ে দেখি আমার ছোট্ট মরিচ গাছের ডালে এমন এক অদ্ভুত মরিচ জন্মেছে যে তার আকার দেখে আমি নিজেই ভয় পেয়ে গেছি। মনে হচ্ছে পুরো গ্রামের মানুষ মিলে খেতে পারবে। এত বড় মরিচ আমি কোনোদিন দেখিনি।
আরে বাপরে, তুই এত চিৎকার করছিস, ভেবেছিলাম বুঝি কোনো ডাকাত এসেছে বা ভূত দেখেছিস। কিন্তু এখন তোর কথা শুনে তো কৌতূহল বেড়ে গেল। কই দেখা তো, সত্যি মরিচটা এত বড় হয়েছে নাকি তুই স্বপ্ন দেখছিস? তবে আমি তোকে আগেই বলি, যদি সত্যি এমন কিছু হয় তাহলে পুরো গ্রামে সাড়া পড়ে যাবে।
দেখ না, ওখানে দাঁড়িয়ে আছে গাছটা। মরিচটা এত বড় যে আমি একাই তুলতে গেলে গাছটাই ভেঙে যাবে। আমি তো ভয়ে গাছের কাছেই বেশি যাইনি। ভাবছি এ কেমন অলৌকিক ব্যাপার! সাধারণ মরিচ কি কখনো এমন বিশাল হতে পারে? যদি এর মধ্যে কোনো খারাপ লক্ষণ লুকিয়ে থাকে তাহলে তো সর্বনাশ।
আরে রে, আমি জীবনে এত বড় মরিচ দেখিনি। এটা তো আসলেই এক বিস্ময়। তবে তুই আবার এত ভয় পাচ্ছিস কেন? এটা হয়তো প্রকৃতির এক আশ্চর্য দান। তুই ভাগ্যবান বলেই তোর গাছে এমন মরিচ ধরেছে। তবে হ্যাঁ, গ্রামে যদি সবাই এটা দেখতে আসে তখন তোর বাড়ি তো একেবারে মেলায় পরিণত হবে।
সেটাই তো ভয়। আমি তো চাই শান্তিতে থাকতে, কিন্তু এই মরিচের খবর যদি চারদিকে ছড়িয়ে পড়ে তবে মানুষ ভিড় করবে। কেউ কেউ হয়তো বলবে এটা জাদুর মরিচ, আবার কেউ সন্দেহ করবে আমার উপর। আমি একেবারে দ্বিধায় পড়ে গেছি। এটা বাজারে নিয়ে বিক্রি করব নাকি নিজের কাছে রাখব, বুঝতে পারছি না।
শোন রমেশ, আমি তোর বন্ধু, তাই সোজা কথাটা বলি। এমন মরিচ বিক্রি করে যদি টাকা আয়ও করিস, সেই টাকা একদিন ফুরিয়ে যাবে। কিন্তু তুই যদি এই মরিচ দিয়ে গ্রামের সব মানুষকে ভোজ খাওয়াস, তাহলে তারা সারা জীবন তোকে মনে রাখবে। মানুষের দোয়া আর ভালোবাসা কোনো টাকার চেয়েও অনেক বড়।
হুম, তোর কথা শুনে আমার মনটা নরম হয়ে গেল। সত্যিই তো, টাকা দিয়ে হয়তো আমি নিজের ঘর ঠিক করব, দু একটা জিনিস কিনব, কিন্তু গ্রামের মানুষদের মুখে হাসি ফোটাতে পারবো না। যদি সবাই মিলে খাওয়া দাওয়া আর আনন্দ করে তাহলে এই মরিচ সত্যি আশীর্বাদ হয়ে উঠবে।
ঠিক তাই। আমি তো ভেবেই রেখেছি সন্ধ্যায় আমরা সবাইকে দাওয়াত দেব। পাড়ার বুড়ো থেকে শুরু করে ছোট্ট বাচ্চা সবাই আসবে। একসাথে রান্না হবে, গান বাজনা হবে, গ্রামের উঠোন ভরে উঠবে হাসি আনন্দে। তুই শুধু সাহস করে সিদ্ধান্তটা নিয়ে ফেল।
আচ্ছা, তাহলে ঠিক হলো, আমরা এই মরিচটাকে বিক্রি করব না, বরং গ্রামবাসীর মুখে হাসি ফোটাতে ব্যবহার করব। আজ সন্ধ্যায় আমার উঠোনেই হবে সেই ভোজ। দেখবি, সবাই খুশি হয়ে বলবে, রমেশ আর সুদীপ সত্যিকারের বন্ধু, যারা নিজের লাভের চেয়ে গ্রামের সুখকে বড় করে দেখেছে।
এটাই তো চাই। একদিনের সেই উৎসব হয়তো গ্রামের ইতিহাসে থেকে যাবে। আগামী প্রজন্ম গল্প করবে কিভাবে এক মরিচ গ্রামের সবাইকে একসাথে এনেছিল আর কিভাবে দুই বন্ধু সবার জন্য আনন্দ আর ভালোবাসার স্মৃতি রেখে গিয়েছিল। চল তবে বন্ধু, আজ গ্রামে হবে উৎসবের আসর।
গীতা, আজ সকাল থেকে আমার মনটা খুব অস্থির হয়ে আছে। মনে হচ্ছে যেন বুকের ভেতরে ঝড় বয়ে যাচ্ছে। এমন এক অদ্ভুত ঘটনা ঘটেছে যা আমি কোনোদিন ভাবিনি। আমার সেই ছোট্ট মরিচ গাছে হঠাৎ এমন এক বিশাল মরিচ জন্মেছে যে চোখে দেখে আমি বিশ্বাসই করতে পারিনি। মনে হচ্ছে পুরো গ্রামের মানুষ একসাথে বসে খেলেও শেষ হবে না। বারবার মনে হচ্ছে এই মরিচ বাজারে নিয়ে গেলে আমি এক লাফে ধনী হয়ে যাব, হয়তো লাখ টাকায়ও বিক্রি হবে। আবার ভেতরে ভেতরে একটা ভয় কাজ করছে, এমন অদ্ভুত জিনিস নিয়ে যদি সবাই সন্দেহ করে বা হাসাহাসি করে তাহলে কি হবে? আমি সত্যিই দোটানায় পড়ে গেছি, কি করা উচিত বুঝতে পারছি না।
শোনো রমেশ, মানুষের জীবনে সবকিছু দিয়ে মাপা যায় না। টাকা পয়সা একদিন আছে, আরেকদিন নেই। আজ যদি তুই মরিচটা বিক্রি করিস, হয়তো অনেক টাকা হাতে আসবে, তো একটা জিনিস কিনবি, ঘর মেরামত করবি, কিন্তু সেই আনন্দটা ক্ষণিকের হবে। কিন্তু যদি এই মরিচ দিয়ে গ্রামের সব মানুষকে একসাথে খাওয়াস, তাহলে তাদের মনে তুই আজীবন বেঁচে থাকবি। মানুষ বলবে, রমেশ নিজের লোভ দেখায়নি, সে সবার কথা ভেবেছে, গ্রামের সুখ শান্তিকেই বড় করেছে। সেই ভালোবাসা, সেই আশীর্বাদ, সেই সম্মান কোনো টাকায় কেনা যায় না। তাই আমি বলি, টাকা নয়, মানুষের মনের জায়গা করে নে।
কিন্তু গীতা, তুই ভেবে দেখ তো, যদি আমি এই মরিচটা বাজারে যাই তবে শুধু গ্রাম নয়, পুরো জেলা জুড়ে আমার নাম ছড়িয়ে পড়বে। সবাই দেখবে আর বলবে রমেশের কাছে অলৌকিক মরিচ ফলেছে। সংবাদপত্রে খবর হবে, শহর থেকে লোক আসবে ছবি তুলতে। আমি তো বড় লোক না, কিন্তু অন্তত আমার নামটা ইতিহাসে লেখা থাকবে। তুই কি মনে করিস না এত বড় সুযোগ আমি হাতছাড়া করলে আমার সম্মান কমে যাবে?
আরে রমেশ, সম্মান মানে কি শুধু লোক দেখানো খ্যাতি? কাগজে খবর বেরোলে একদিন পড়বে, পরের দিন ভুলে যাবে। সত্যিকারের সম্মান তখনই আসে যখন মানুষের অন্তরের ভেতর থেকে আশীর্বাদ আসে। যদি তুই মরিচটা দিয়ে গ্রামের সবার জন্য ভোজ দাও, তবে প্রত্যেক মানুষ তোর প্রশংসা করবে, তোর নাম ভালোবাসা দিয়ে উচ্চারণ করবে। আজকের দিনটাকে যদি তুই উৎসব করে তুলিস, তবে এই ভোজই হবে তোর আসল সম্মান, যেটা কোনো দিন মুছে যাবে না।
তুই ঠিক বলছিস বউ, কিন্তু একবার ভাবত, যদি আমি এই মরিচটা নিয়ে বাজারে যাই তবে শুধু গ্রাম নয়, পুরো জেলা জুড়ে আমার নাম ছড়িয়ে পড়বে। সবাই দেখবে আর বলবে রমেশের কাছে অলৌকিক মরিচ ফলেছে। সংবাদপত্রে খবর হবে, শহর থেকে লোক আসবে ছবি তুলতে।
আমি তো বড় লোক না, কিন্তু অন্তত আমার নামটা ইতিহাসে লেখা থাকবে। তুই কি মনে করিস না এত বড় সুযোগ আমি হাতছাড়া করলে আমার সম্মান কমে যাবে?
আরে রমেশ, সম্মান মানে কি শুধু লোক দেখানো খ্যাতি? কাগজে খবর বেরোলে একদিন পড়বে, পরের দিন ভুলে যাবে। সত্যিকারের সম্মান তখনই আসে যখন মানুষের অন্তরের ভেতর থেকে আশীর্বাদ আসে। যদি তুই মরিচটা দিয়ে গ্রামের সবার জন্য ভোজ দাও, তবে প্রত্যেক মানুষ তোর প্রশংসা করবে, তোর নাম ভালোবাসা দিয়ে উচ্চারণ করবে। আজকের দিনটাকে যদি তুই উৎসব করে তুলিস, তবে এই ভোজই হবে তোর আসল সম্মান, যেটা কোনো দিন মুছে যাবে না।
তুই ঠিক বলছিস বউ, কিন্তু একবার ভাবতো, এত বড় মরিচ রান্না করাটা সহজ কাজ নয়। কেটে ধোয়া থেকে শুরু করে মশলা মাখা, কড়াই ভরা, সবার জন্য ভাগ করে পরিবেশন করা, সব কিছুতেই তো অনেক ঝক্কি। গ্রামের সবাইকে খাওয়াতে গেলে বিশাল আয়োজন করতে হবে। এত কিছু আমরা একা কি সামলাতে পারবো?
আরে বোকা রমেশ, একা একা তুই কেন সামলাতে যাবি? গ্রামের মেয়েরা একসাথে হলে পাহাড় সরাতে পারে। সবাই যদি হাত লাগায়, তাহলে মরিচ কাটা, মশলা বাটা, রান্না, সাজানো সবই হয়ে যাবে। তুই শুধু সাহস করে বলে দে যে আমরা ভোজ দেব, তারপর দেখবি গ্রামের সবাই কিভাবে দৌড়ে এসে তোর পাশে দাঁড়ায়। তুই একা নোস, পুরো গ্রাম তোর পরিবার।
হুম, তোর কথাগুলো শুনে মনে হচ্ছে আমার বুকের ভেতরের ভয়টা আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে। আসলেই তো, যদি আমরা সবাইকে একসাথে খাওয়াতে পারি, তবে এই মরিচ শুধু একটা সবজি জাগবে না, বরং এটা হয়ে উঠবে আমাদের গ্রামের আনন্দের প্রতীক। আর যদি মানুষ একসাথে বসে হাসি খুশি হয়ে খায়, তবে মনে হবে এই মরিচ পুরো গ্রামকে একসাথে বেঁধে রেখেছে।
সত্যিই তাই। আমি তো ভেবেই রেখেছি শুধু খাওয়া নয়, সাথে গান বাজনারও আয়োজন হবে। পুরনো ঢোল, বাঁশি, হারমোনিয়াম বের হবে, বাচ্চারা উঠোনে দৌড়াবে, বুড়োরা ছায়ায় বসে গল্প করবে, আর মাঝখানে তুই থাকবি সবার চোখে নায়ক হয়ে। তখন গ্রামবাসী নিজেরাই বলবে, এমন ভোজ আমরা জীবনে দেখিনি। বলতো, এর চেয়ে বড় সম্মান আর কি হতে পারে?
আহা গীতা, তুই আমার সত্যিকারের আলো। আমি যদি একাই সিদ্ধান্ত নিতে যেতাম, হয়তো টাকার লোভে ভুল করতাম, কিন্তু তুই আমার চোখ খুলে দিলে। এখন বুঝতে পারছি, মানুষকে হাসি দেওয়ার আনন্দই আসল ধন, টাকা পয়সা নয়। আজ আমি গর্বিত, কারণ আমার স্ত্রী এমন বুদ্ধিমান যে আমাকে সঠিক পথে চালনা করছে।
এই তো চাই রমেশ। মনে রাখিস, টাকা একদিন আসে, আবার একদিন চলে যায়, কিন্তু মানুষের ভালোবাসার দোয়া কখনো শেষ হয় না। আজ যদি আমরা গ্রামের সবাইকেই মরিচ খাইয়ে দিই, তবে আগামী ক দশক ধরেই ভোজের গল্প ছড়িয়ে পড়বে। বাচ্চারা গল্প শোনাবে, বুড়োরা স্মৃতি মনে করবে। সবাই বলবে, রমেশ আর গীতা নিজেদের লোভ দেখায়নি, বরং গ্রামের সুখকেই বড় করে দেখেছে। তাই আর দেরি নয়, এখনই সবাইকে খবর পাঠাই। আজ আমাদের উঠোনই হবে গ্রামের সবচেয়ে বড় ভোজ, যেটা মানুষ কোনো দিন ভুলতে পারবে না।
খাওয়া শেষে সবাই ধীরে ধীরে বাড়ির দিকে ফিরে যায়। উঠোনে চাঁদের কোমল আলো ছড়িয়ে পড়েছে। আজ আমরা বুঝেছি, সত্যিকারের সুখ টাকা নয়, ভালোবাসাই লুকিয়ে। ছোট্ট সিদ্ধান্ত হৃদয় জুড়ে আনন্দ বয়ে আনতে পারে। রাতের আকাশের নিচে সবাই একসাথে আনন্দ ভাগাভাগি করছে।